মনে করেন এই যে এই পাহাড়টা কাটার পরে তারপরে এই যে আগুনে পোড়া দিয়া তখন ওই গাছপালা যেগুলো আছে ওইগুলো মানে সম্পূর্ণ মানে পরিষ্কার করে তারপরে ওই যে ধান রোপণ করে। আর আপনার হলুদ, এই যে ভুট্টা আর তীর যেগুলা ইয়া করে, তীর, তারপরে আর বিভিন্ন ধরনের মানে সরষাগুলো অনেক ধরনের।
হ্যাঁ। ও, মানে একই জায়গার মধ্যে আপনারা বিভিন্ন রকমের চার পাঁচ রকমের চারা রোপণ করছেন আর কি।
মানে কলা গাছ আছে আপনার।
হ্যাঁ।
ওই যে যেগুলো দেখছেন ওগুলা বড় কলা গাছ।
হ্যাঁ, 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 ওই যে উপরে তো আছে, তারপর ঝুমঘর আছে ওই পাশে। ফসল, ঝুমঘরটা কি মানে ফসল কাটার পরে ওখানে জমা রাখা হয়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে মানে ওখান থেকে যখন ধানগুলো কাটা শেষ হবে, তখনই আবার মানে বাড়িতে নিয়ে ওই যে জুমঘরটা এমনি খালি থাকবে ওইটা।
ও, আচ্ছা,
মানে আচ্ছা। এটা করে এক বছরের জন্য।
কতবারের জন্য? বছরে কতদিন জুম চাষটা হয়? একবার করে?
হ্যাঁ, একবারই।
একবার।
হ্যাঁ। আরেকটা মনে করেন এইবারে শেষ হওয়ার পরে আরেকটা পাহাড়ে গিয়া ওই জঙ্গল কাটে আরেকটা শুরু করবে।
ও, মানে যাতে জায়গাটা আবার উর্বর শক্তি আগের মতো ফিরে পায়, এর জন্য আর কি গ্যাপ দিয়ে দিয়ে করে।
গ্যাপ দিয়ে মানে করবেন যে মানে কয় বছর থাকলে, মানে 5 থেকে 6টা বছর রাখতে হবে।
ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আবার জঙ্গল করে আবার নতুন করে আসে আবার হ্যাঁ, তারপরে আবার কাটিয়ে আবার চাষ করা যায়।
করে তারপরে? আচ্ছা, আচ্ছা।
ওইটাই আর কি।
বুঝতে পারছি। আপনারা ইয়ে থেকে মাছ ধরেন না? ওই লেক থেকে মাছ ধরেন না? কাপ্তাই লেকের অনেক প্রচুর মাছ পাওয়া যায় না?
হ্যাঁ, কাপ্তাই লেক থেকে মাছ ধরি। পাওয়া যায়, কিন্তু আমাদের দিকে এটা ছোট একটা লেক আছে তো, মানে মেইন তো লেকটা হচ্ছে আপনার
ওইদিকে, ওইদিকে, হ্যাঁ, হ্যাঁ। এদিকে তো এই খালের মতো এদিকে,
হ্যাঁ, ওই যে বিলাইছড়ি আপনার এই কাপ্তাই লেকে, ওইটা অনেক বড়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
কারণ এদিকে তো ছোট, আর এদিকে কম পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
এগুলো খাওয়ার জন্য করি বা কয়েকটা, দুইটা যদি বেশি পেতে থাকে তাহলে বিক্রি করে দিই।
আচ্ছা, আচ্ছা। বিক্রি করে দেন।
হ্যাঁ, ওইটাই আর কি, আর কি।
ঠিক আছে। বড় কি কি মাছ পাওয়া যায়? আমরা আগাই এদিকে। জি, আগান।
বড় পাওয়া যায় আপনার রুই, আর ওই কাঁঠাল, আর মানে ওই বোয়াল, আর মানে ছোট সাইজের হলো আপনার ওই যে আমাদের এদিকে ভাষায় বলে মানে বাংলা মাছ।
হ্যাঁ। আচ্ছা।
আর ওই যে ওই কতগুলো আছে যে চিংড়ি মাছ আছে না? ওই যে ওই চিংড়ি না, এই যে এখানে যে দাদা একটা খেয়ে নিল, ওইটা না, ওইটা কিন্তু দুইটা এই মাঝখানে মানে দুইটা ইয়া থাকে, ওই যে বিশেষ বিশেষ ইয়া কাঁটা থাকে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওগুলা যে একটু গায়ে লাগলে ওগুলা অনেক শুরু হয় ওটা।
ও।
এটা কালো কিন্তু আবার বড় হয় না সাইজে। মানে একটাতে মনে করেন যেগুলা অনেক বড় হয়, ওগুলা একটাতে বা 100 বা 200 গ্রাম ওজনে, তাদের ওজন।
ও।
আর এছাড়া তো অন্য হ্যাঁ, হ্যাঁ, বড় সাইজে।
ও, মানে বড়, মোটামুটি বড় সাইজে না?
আর ওই ছাড়া তো আর কোনো মাছ পাওয়া যায় না।